ময়নার মির্জানগর হাই স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মির্জানগর আড়ং কিয়ারানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠে অর্থাৎ মির্জানগর হাই স্কুলে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। প্রত্যেক বছর বিদ্যালয়ে ধুমধাম করে ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য অনুষ্ঠান পিছিয়ে গিয়েছিল। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক মহাশয়ের অনুপ্রেরণায় সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীগণের উদ্যোগে সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই প্রসঙ্গে বিদ্যালয়ের শিক্ষকগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
সেই হিসাবে করে যাচ্ছি। সাধের লাউ, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, আরে লাউ দি বানাইলাম ডুগডুগি, সাধের লাউ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে।
জয় মহারাজ পূর্ণচন্দ্রের জয়। জয় মহারাজ পূর্ণচন্দ্রের জয়। জয় বকাসুরের জয়। জয় বকাসুরের জয়। বিলম্ব করে লাভ কি আর? সভাটা শুরু হোক এইবার। আজ্ঞে মহারাজ, সভা শুরু হওয়ার কথা ছিল সকাল 10টা, এখন বাজে 12টা 4। ইতিমধ্যে 2 ঘন্টা বিলম্ব হয়েছে সভার।
না, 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 বিলম্ব করার অভ্যেস মোটেই শোভনীয় নয়। এটা দেশের পিছিয়ে পড়ার লক্ষণ।
আজ্ঞে মহারাজ, বিলক্ষণ, বিলক্ষণ।
সত্যের পথ ধরে চলবো উচ্চ মিথ্যাটা দূরে ছুঁড়ে ফেলবো, সত্য পথে মোরা চলবো, সত্য কথাই শুধু বলবো, জাতপাত সব মোরা ভুলবো, হিন্দু মুসলমান এক জাতি এক প্রাণ, এ কথাটা সদা মনে রাখবো। সত্য পথে মোরা চলবো, সত্য কথাই শুধু বলবো।
মির্জানগর এজেএস বিদ্যাপীঠের 2023-24 শিক্ষাবর্ষে আমরা আজকে সাংস্কৃতিক যে অনুষ্ঠান আমরা শুরু করেছি, বিকেল 3টে থেকে শুরু করেছি। এখন আমরা নাচ, গান, আবৃত্তি এবং একটি গীতি আলেখ্য হয়ে গেল। আর এখন শুরু হবে আমাদের আরেকটি হাস্যকৌতুক নাটক ভোকাট্টা। পরিবেশনায় মির্জানগর এজেএস বিদ্যাপীঠের ছাত্রছাত্রীবৃন্দ, প্রযোজনা মির্জানগর এজেএস বিদ্যাপীঠ। এবং যে আমরা ছাত্রছাত্রীদেরকে আমরা আপ্লুত করতে পেরেছি, তারা আমাদের এই অনুষ্ঠানে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং মির্জানগর এজেএস বিদ্যাপীঠের পাশাপাশি যে সমস্ত আমাদের পরিবারবর্গ রয়েছে বা গ্রামবাসীবৃন্দ, তারাও আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য। আমার নাম দীপক কুমার প্রধান, মির্জানগর এজেএস বিদ্যাপীঠের অ্যাসিস্ট্যান্ট টিচার।
অনুষ্ঠান মোটামুটি ভালোই হলো। গত 2-3 বছর করোনার কারণে অনুষ্ঠান করা হয়নি। এবছর মোটামুটি একদিকে মাধ্যমিক, তারপরে এইচএস, খুব চাপের মধ্যে পাস করে মোটামুটি অনুষ্ঠান তোলা হলো, সেইভাবে পরিবেশন হলো।
আর দেখলাম আপনি তবলা বাজাচ্ছেন।
হ্যাঁ, তবলা তো ও চর্চা চলছে প্রায় এক বছর দশেক।
চর্চা কতদিন হলো?
বিএড পড়তে যাওয়ার সময় থেকে মোটামুটি ছোটবেলা থেকে চর্চা আছে।
শিক্ষকতা ছাড়াও আর কি কি শখ রয়েছে?
শিক্ষকতা ছাড়া শখ বলতে জমি মাপা শখ আছে, জমি টমি মাপতে যাই। আর বিভিন্ন রকমের ভাগবত পাঠ এবং পুরাণ টুরাণের উপরে বিভিন্ন রকমের রিসার্চ টাইপের এইসব চলে। তাছাড়া এইসব বিভিন্ন যন্ত্রপাতি এইসব, তারপর ওয়্যারিং এর কাজ, পাইপ লাইন, এসব মোটামুটি সবই জানা।
নাম পরিচয়? নাম?
নাম শঙ্কর প্রসাদ মহান্তি।
পরিচয়?
আর ইংলিশের সহ
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।